আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা পথমাঠ বাংলা কীবোর্ড কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করবেন, অভ্র কিবোর্ডের সাথে কীভাবে যুক্ত করবেন সেটা দেখাবো। তো আমরা গুগলে শুরুতে পথমাঠ বাংলা কীবোর্ড লিখে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর গুগল আমাদের অনেকগুলো রেজাল্ট দেখাচ্ছে। তো আমাদের ক্ষেত্রে এখানে প্রথমে যে ভিডিওটি এসেছে আমরা সেটাতে ক্লিক করব। আপনাদের ক্ষেত্রে প্রথমে নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও থাম্বনেইল দেখে সেটাতে সিলেক্ট করবেন।
বাংলা ভাষার প্রফেশনাল টাইপিংয়ে আজ পর্যন্ত বহুল নতুন প্রজন্মের কতজন জানে মোস্তফা জব্বার বাংলায় স্নাতক করা একজন ভুয়া ইঞ্জিনিয়ার? অভ্র কিবোর্ড আসার পর।
তো আমরা এখান থেকে ভিডিও ডেসক্রিপশনে চলে যাব। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আমরা ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আমাদের জিপ ফাইলটি দেখতে পাচ্ছি। আমরা এখন এটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড হয়ে গেলে এখন ইনস্টল করার সময়, তো আমরা ইনস্টল করার জন্য এটাকে আনজিপ করব, এক্সট্রাক্ট করব। আমরা ডেস্কটপে এক্সট্রাক্ট করছি। তো আমরা ডেস্কটপে আমাদের কিবোর্ডের ফাইলটি দেখতে পাচ্ছি।
তো এই ফোল্ডার থেকে আমরা যদি অভ্র কিবোর্ডের সাথে আমাদের পথমাঠ কিবোর্ড যুক্ত করতে চাই, আমাদের এখানে থাকা অভ্র লেআউট ফাইলটিতে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে আমাদের কিবোর্ডটি অভ্র কিবোর্ডের সাথে যুক্ত হয়ে যাবে। আমরা ওকে করে দিচ্ছি। এখন আমাদের অভ্র সফটওয়্যারটি রিস্টার্ট করতে হবে, না হলে আমরা দেখতে পাচ্ছি আমাদের পথমাঠ কিবোর্ড এখন এখানে শো করছে না। আমরা এক্সিট করার পর আবার ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের পথমাঠ কিবোর্ডটি এখানে শো করছে। আমরা সেটা সিলেক্ট করে আমাদের কিবোর্ড লেআউটটি একটু দেখে নিব। তো এখন আমরা আমাদের পথমাঠ কিবোর্ড ব্যবহার করে একটি বাংলা প্যানগ্রাম লিখব। আমরা যখন ইংরেজি টাইপিং শিখতে যাই তখন আমাদেরকে The quick brown fox jumps over the lazy dog এই সেন্টেন্সটি ব্যবহার করে টাইপিং হাতে করে করানো হয়। এই সেন্টেন্সটিতে ইংরেজি সবগুলো বর্ণ বিদ্যমান থাকায় এটা টাইপিং করে আমাদেরকে ইংলিশ টাইপিংয়ে হাতে করে করানো হয়ে থাকে। কিন্তু বাংলা ভাষায় আমরা এমন কোনো বাক্য দেখতে পাই না যেটা লিখে আমাদেরকে বাংলা টাইপিংয়ে হাতে করে করানো হয়। কিন্তু আমরা যে বাক্যটি দেখতে পাচ্ছি বাংলা, সেটা একটি বাংলা প্যানগ্রাম, অর্থাৎ এই বাক্যটির মধ্যে বাংলা সবগুলো বর্ণমালা বিদ্যমান রয়েছে। আমরা এই বাক্যটি টাইপিং করে আমাদের বাংলা টাইপিংয়ে হাতে করি কিংবা বাংলা টাইপিং স্পিড বাড়ানোর জন্য চেষ্টা করতে পারি। এই বাক্যটি দশ থেকে বিশ বার টাইপিং করলে বাংলা টাইপিংয়ের উপর আমাদের স্পিড বেড়ে যাবে। লিপিঘর বাংলা ফন্ট ব্যবহার করে যদি টাইপিং করা হয় তাহলে দন্তস্ব আকার দুইটি বিসর্গ একসাথে টাইপ করলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ ছোট ছোট করে লেখা হয়ে যাবে। ভিডিওর এই অংশটি মূলত একটু প্রফেশনাল ইউজারদের জন্য। আপনারা যদি অভ্র কিবোর্ডের অন্যান্য যে লেআউটগুলো আছে সেগুলো থেকে কোনো একটা মুছে ফেলতে চান বা ডিলিট করতে চান, তাহলে program data Avro keyboard keyboard layout ফোল্ডারে গেলে আপনারা অভ্র সফটওয়্যারে থাকা লেআউটগুলো দেখতে পাবেন। তো এই ফোল্ডার থেকে যদি কোনো একটি লেআউটকে ডিলিট করা হয় তাহলে সেটি অভ্র সফটওয়্যার থেকে চলে যাবে। তো আমরা এখন ন্যাশনাল লেআউটটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল লেআউটটা এখনও অভ্র সফটওয়্যারে দেখা যাচ্ছে। তো আমরা ন্যাশনাল লেআউট ডিলিট করে দিলাম। তো এখনও সফটওয়্যারে সেটা শো করছে। আমরা এটা রিস্টার্ট করব। অভ্র সফটওয়্যারটা রিস্টার্ট করা হয়ে গেলে আমরা যদি আবার চেক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল লেআউটটা আর দেখা যাচ্ছে না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।